রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আশা করি তো অনেক ভালো আছেন। আর হলো আজকে এই বাচ্চার মনোমুগ্ধ করা একটা গজল নিয়ে আসছি। আপনারা অবশ্যই শুনবেন। ও হলো পড়াশোনা করে মাদ্রাসায়, কিন্তু অনেকে অনেকজনে জানতে চাচ্ছেন যে কি করে, কোথায় পড়ে, কোথায় গিয়ে, অনেকজনে জানতে চাচ্ছেন বা কি লাগে আপনার, আপনার ছেলে নাকি, অনেকজনে জানতে চাচ্ছেন। তো এটা পরে বলবো কি কারণে, যথেষ্ট অনেক আপনারা কথা বলছেন, এটা আসলে এটা সিক্রেট থাক, আসলে পরে ভিডিও, নেক্সট ভিডিওতে বলবো। কিন্তু এখন ওর একটা গজল বলতে চাইতেছে আপনাদের মাঝে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ওর মুখ থেকে শুনেন কিভাবে গজলটা বলতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। দুজাহানের প্রদীপ তুমি, সবার আপনজন, শেষ বিচারের দিন তোমার সাফায়া। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা। আসসালামু আলাইকুম।
তো অবশ্যই শুনলেন, অনেক সুন্দর একটা আপনাদের মাঝে গজল উপহার দিয়েছে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।